নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। সামনে রয়েছে শারদীয়া দুর্গোৎসব এবং এই দুর্গোৎসবের মধ্যে এবার রাজ্যের মানুষকে সুরক্ষা দিতে তৎপর হয়েছে স্বরাষ্ট্র দপ্তর। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এক পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. তিনি সমস্ত বিষয় জানিয়েছেন। যেহেতু সাম্প্রতিককালে গৌতম সাহার এক অপহরণ কাণ্ডের ঘটনা ঘটেছে এবং তাকে কেন্দ্র করে রীতিমতো যে বিষয় এবার উঠে আসছে যে এই অপহরণ কাণ্ডের নাটক নিয়ে এবার অসন্তুষ্ট হয়েছে Manik Saha এবং যে খবর আমরা পাচ্ছি যে পারিবারিক কারণেই নাকি বাড়ি ছেড়েছেন গৌতম সাহা, ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং অন্যদিকে রাজ্যের মানুষকে নিরাপত্তা দিতে বাড়তি এবার নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে রাজ্য জুড়ে। কি রয়েছে শুনবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি রয়েছে?
শতাব্দী, গত প্রায় 48 ঘন্টা ধরে গোটা শহরের লোকেদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছিল যে শহরের মেলার মাঠের এলাকার মতো জনবহুল এবং শহরের প্রায় হৃদয় বলা যায় এইসব এলাকা থেকে দিন দুপুরে কোনো একজন ব্যবসায়ীকে অপহরণ করে নেওয়া হয়েছে বলে কিন্তু একটা খবর দুদিন ধরে চলছিল। ব্যবসায়ী গৌতম সাহা আজ সকালে বাড়ি ফিরেছেন। কিন্তু তিনি কোথায় গিয়েছিলেন, কি হয়েছিল তার সঙ্গে এই বিষয়ে কোনো কিছু জানা যাচ্ছিল না, কারণ তিনি অসুস্থ বোধ করাতে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলেন না, এমনকি পুলিশের সঙ্গে তিনি বিশেষ কথাবার্তা বলেনি। কিছুক্ষণ আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তার সামাজিক মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন যে তাকে কোনোভাবেই অপহরণ করা হয়নি। অপহরণের যে বিষয়টি আমরা গত 48 ঘন্টা শুনে আসছিলাম তা পুরোপুরি ভুয়া। তিনি ব্যক্তিগত কারণে ঘর ছেড়ে বেরিয়ে গেছিলেন, কিন্তু গত 48 ঘন্টায় কিন্তু এই গৌতম সাহাকে অপহরণ করা হয়েছে বলে যে প্রচার চলছিল তাতে কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে ভীষণ রকম ভাবে সমালোচনা করা হয়। বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু তড়িঘড়ি কোনো তেমন ঘটনার বিস্তারিত খোঁজ খবর না নিয়ে কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন এবং শাসক দলের বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেন। এই নিয়ে কিন্তু গত 48 ঘন্টায় কিন্তু একটা শহরের মধ্যে এবং গোটা রাজ্যেই একটি আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়, যেখানে শহর থেকে আইন ব্যবসায়ীদের অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছে বলে প্রচার শুরু হয় এবং রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলা হয়। সব মিলিয়ে কিন্তু একটা রাজ্য সরকারের বিরুদ্ধে কিন্তু একটা ভীষণ রকম অভিযোগ ছিল, যা আজ সকালে গৌতম সাহা ফিরে আসাতে ব্যাপারটি পরিষ্কার হয় এবং মুখ্যমন্ত্রী তার সামাজিক মাধ্যমেই জানিয়ে দেন যে তিনি পারিবারিক কারণে বাড়ি থেকে নিজ স্বেচ্ছায় বেরিয়ে গিয়েছিলেন। এই ঘটনার পিছনে কোনো কেউ কাউকে অপহরণ করেনি এবং গোটা রাজ্যের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি তা এখন স্বাভাবিক রয়েছে। শতাব্দী।
একদমই, যেহেতু সাম্প্রতিক এই বিষয়কে ঘিরে রাজ্যবাসীর মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং পাশাপাশি সামনে যেহেতু রয়েছে পুজো, তো সেই জায়গায় আজ যেটা আমরা দেখলাম যে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠকও বসেছেন মুখ্যমন্ত্রী, তো সেক্ষেত্রে বাড়তি নিরাপত্তা কি এবার রাজ্যে দেওয়া হবে?
হুম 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 না দেখো, আজকে গত কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন এলাকাতে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা জড়িত বিভিন্ন রকম ঘটনাগুলি শোনা যাচ্ছিল। তাছাড়া আসন্ন দুর্গাপূজা মাত্র আর প্রায় হয়তো 10 থেকে 12 দিন সময় রয়েছে। তো এই সময়ে মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশের সঙ্গে এই ধরনের বৈঠক করে থাকেন এবং আমরা লক্ষ্য করেছি মুখ্যমন্ত্রী Manik Saha কিন্তু রাজ্য পুলিশের বিভিন্ন, রাজ্য পুলিশ সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে প্রায়শই বৈঠক করেন। তো এই আজকের বৈঠক থেকে কিন্তু মূলত শুধু একটি বিষয়ের উপর আলোচনা হয়, রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলার যে পরিস্থিতি রয়েছে, তাছাড়া আসন্ন পূজা উপলক্ষে কিন্তু চাঁদাবাজির একটা অভিযোগ কিন্তু রাজ্যের বিভিন্ন এলাকা থেকে উঠে আসছে। আমরা দেখেছি ইতিমধ্যে দুই দুটি ক্লাবের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিয়েছে। এর আগে উষাবাজার ভারত রত্ন সংঘের পুজো রীতিমতো বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলার প্রশ্নে পুলিশ। তাছাড়া জাতীয় সড়ক ধরে আসাম agartala সড়ক ধরে বিভিন্ন গাড়ি আটকে পূজার চাঁদার জুলুমবাজির অভিযোগ কিন্তু উঠে আছে। সব মিলিয়ে কিন্তু আজকের একটা আইন শৃঙ্খলার মূলত বলা যায় যে পর্যালোচনা বৈঠক হয়েছিল রাজ্য পুলিশের সঙ্গে মুখ্যমন্ত্রী, এবং নিশ্চয়ই মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট আধিকারিকদের বিষয়ভিত্তিক বলা যেতে পারে যে আগামী দিনে হয়তো রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো কিছুটা ভালো হবে।
একেবারে
শতাব্দী।
ঠিক তাই, ঠিক তাই সম্রাট, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। এবং ইতিমধ্যেই কিন্তু এই যে গৌতম সাহার অপহরণ কাণ্ডের যে একটা বিষয় উঠে এসেছে, তাকে কেন্দ্র করে রীতিমধ্যে রাজ্যবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই বিষয় স্পষ্ট হয়েছে যে শুধুমাত্র তাকে অপহরণ নয়, সেক্ষেত্রে তার ব্যক্তিগত কারণে তিনি বাড়ি ত্যাগ করেছিলেন, এমনটাই আজ জানানো হয়েছে এবং মুখ্যমন্ত্রী স্বয়ং জানিয়েছেন। অন্যদিকে নিরাপত্তা বিষয়ে কিন্তু স্বরাষ্ট্র দপ্তর সতর্ক রয়েছে এবং যেহেতু পুজোর মরশুম এবং তাকে কেন্দ্র করে রাজ্যে যেন কোনো ধরনের অশান্তি সৃষ্টি নতুন করে না হয়, এই বিষয়টিকে মাথায় রেখে আজ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গেও বৈঠক করেছে। এক প্রকার সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে আজকে মুখ্যমন্ত্রীর বৈঠক, পাশাপাশি রাজ্যের মানুষকে আজ আশ্বস্ত করেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।